বিচারকের চেয়ার ছেড়ে আগেই রাজনীতিতে নাম লিখিয়েছিলেন Abhijit Gangopadhyay. আরও বেশি পরিসরে মানুষের কল্যাণের কাজ করতেই তার এই পদক্ষেপ বলে জানিয়েছিলেন Abhijit Gangopadhyay. রাজনৈতিক মহলের জল্পনা, চব্বিশের লোকসভা ভোটে পূর্ব মেদিনীপুরের তমলুক লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী হতে পারেন Abhijit Gangopadhyay. রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কথাতেও সেই ইঙ্গিতই মিলেছে, যা আরও জোরালো করেছে পদ্ম শিবিরের প্রার্থীপদ ঘোষণার আগেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মঙ্গলবারের তমলুক সফরকে কেন্দ্র করে। অধিকারী গড়ে সফরে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের গাইড খোদ শুভেন্দু। শুরুতেই তমলুকের বিজেপি কার্যালয়ে গিয়েছেন প্রাক্তন বিচারপতি। সেখানে তাকে উত্তরীয় পরিয়ে স্বাগত জানান হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল, ছিলেন ময়নার বিধায়ক অশোক দিন্দাও। এদিন ভর্গবিমা মন্দিরে পুজো দেন Abhijit Gangopadhyay.
আমরা আজকে অত্যন্ত খুশি, ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব এবং পশ্চিম বাংলায় যিনি নবজাগরণের নেতৃত্ব দিয়েছেন, তার বিচার ব্যবস্থার ক্ষমতার মধ্য থেকে ভারতীয় সংবিধানকে মেনে সেই শ্রদ্ধাভাজন অভিজিৎ গাঙ্গুলি মহোদয়কে আমি, যেহেতু এই লোকসভা কেন্দ্রের অন্তর্গত আমি বিধায়ক, পরে বিরোধী দলনেতা, আমি স্বাগত করেছি।
দেখুন, লোকে তো বিরোধিতা করবেই, কিছু মানুষ তো থাকবেন বিরোধিতা করার, তো তাদের বিরোধিতা করতে দিন। কিন্তু আমার একটাই আপনাদের কাছে আবেদন থাকবে, চারিদিকে সারা পশ্চিমবঙ্গে একটা বার্তাই ছড়িয়ে দিন যে তৃণমূলকে একটি ভোটও নয়। আমরা জোচ্চুরি, জালিয়াতি, দুর্নীতি অনেক দেখলাম, অনেক দেখলাম, আর নয়। এবার একটা শুরু করতে হবে, যে শুরুর দিন আসছে এই লোকসভা ভোটের দিন, লোকসভার তো প্রচার হবেই, তার সঙ্গে সঙ্গে মনে রাখতে হবে যে এই দুর্নীতিগ্রস্ত সরকারকে সরিয়ে আমাদেরকে দু হাজার ছাব্বিশ সালে বাংলায় ক্ষমতায় আসতে হবে। না হলে পশ্চিম বাংলা বাঙালি কিছুতেই বাঁচবে না। আজকে যেভাবে প্রতিটা ক্ষেত্র জীবনযাপনের ধ্বংস করা হয়েছে, তৃণমূল একেবারে জোচ্চুরি করছে, দুর্নীতি করছে, নিজেদের ঘরে টাকা কামাচ্ছে, পাঁচশো পাঁচশো বা হাজার টাকা দিচ্ছে আর এক কোটি টাকা করে চুরি করছে প্রতিদিন প্রতিদিন। এই এক এক হাজার টাকা দিয়ে বা বারোশো টাকা দিয়ে এক কোটি টাকা চুরি করা, এই ব্যাপারটা, এই যে দুর্নীতি এবং এই যে প্রচার, এটাকে ধ্বংস করতে হবে।